বৃষ্টি পড়তেছে, আগে বৃষ্টি আসলে খিচুড়ি রান্না করতাম। বৃষ্টি পড়তেছে, তো আজকে একটু ভর্তা ভর্তা করবো। তো এখানে কাঁঠালের বিচি ছিলে রেখে দিছিলাম ফ্রিজে, এগুলো আজকে এমন মানে স্পেশাল একটা ভর্তা বানাবো। ধুয়ে নেই আগে, ধোয়া শেষ, এখন একটু পানি দিয়ে নেই। এখন ঢেকে দেব। সিদ্ধ করে নিয়েছি। এখানে এখন আমি বাদাম ভাজতেছি, খুব সুন্দর একটা ভর্তা বানাবো আজকে। এখানে মরিচ ভাজতেছি, শিলপাটায় বেটে নেব সুন্দর করে। একটু আগে থেতে নিতে হবে, তারপর এটা ভর্তা করব। এই যে কি সুন্দর করে বেটে নিলাম, এটা এখন তুলে রাখবো। এরপরে বাদামগুলো বাটবো। বাদামগুলো কিন্তু ভাজা হয়েছে, এগুলো বাড়ি থেকে নিয়ে আসছে বাদাম, খুব মজার, মানে খুবই ভালো আর কি। মজার মানে কতগুলো বাদাম থাকে না, পোকা এই সেই। এখন বাদামগুলো বেটে নেব। এটাও কিন্তু ভর্তা হয়ে গেল বাদামটা। এখন এই যে কাঁচামরিচ রসুন এগুলা ভর্তা করে নেব। ভালোই তো আমারটা তো। এটা এখন ভর্তা করে নিচ্ছি।
আসি আসি আসি।
শেষ, এখন দিয়ে দেবো তেল। তেলটা দিলেই কমপ্লিট। এই ভর্তাটা এত মজা লাগে, মানে কি বলবো, এটা না খেলে আপনারা বুঝতে পারবেন না। এটা হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। এটা হচ্ছে ভর্তা মানে বেটে নিছি আর কি সিদ্ধ করে। এটা হচ্ছে বাদাম, এটা মরিচ রসুন, আর এটা পেঁয়াজ, আর লাস্টে সরিষার তেল দিয়ে দিলাম। এখন এটা সুন্দর করে মিক্সড করে নেব। ভর্তাটা মাশাআল্লাহ হয়ে গেল, কি যে সুন্দর। এখন মজার খাবার মাশাআল্লাহ, সাথে লেবু চলে আসছে। আরশি এখন খাবে এই ভাত, আরশিয়ার জন্য রেডি করলাম। কাঁঠালের বিচি আর বাদাম একসঙ্গে ভর্তা, সবজি আছে, মুরগির মাংস, লেবু সাথে, কমপ্লিট। খাচ্ছে এখন কি লটকন। আমাকে এটা ছিল দাও দেখি কেমন মজা না কষ্টা। আমার এরকম করে কেন? আরে এত নাটক করে এই মেয়ে।
কয়েকটা একটু একটু, কয়েকটা খুব
বললাম আমাকে একটা ছিল দাও।
ছিলে দিচ্ছি।
এক নাম্বার দেখি।
আর ছোট ছোট বানানো, এগুলা ওগুলা না।
আরশিয়া ছিলে দিছে।
এগুলা ওগুলা না।
এগুলো ওগুলো না, কোনগুলা?
ওগুলো অনেক বড় হয়, একটু পিঙ্ক পিঙ্ক হয়।
মজা আছে তো।
ক্যামেরার পিছে চেহারা।